গণধর্ষণ এই বিষয়টা আসলে বারোহালের মানুষ মেনে নিতে পারতেছে না।
মেয়েটার সারা শরীরটা ফুলা।
রেকর্ড বা এরকম কোনো একটা প্রমাণ আদি ছিল।
আপনারা যারা সেখানে গিয়েছেন তাকে এই মেয়েটাকে রেপ করে দেবে?
প্রথমে তার চাঁদা দাবি করছে এবং চাঁদা কিছুটা চাঁদার টাকা মনে নিছে।
উপর্যুপরি ধর্ষণ করছে।
সিলেটের জকিগঞ্জ উপজেলার বারোহালে বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়ে ভয়াবহ গণধর্ষণের শিকার হয়েছেন এক স্কুল ছাত্রী। বিষয়টি প্রথমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও অবশেষে মঙ্গলবার রাতে জানাজানি হয় সবকিছু। আর এরপর থেকেই ক্ষোভে ফুঁসছে পুরো এলাকা। স্থানীয়রা জানান, শনিবার সকাল 10টায় শাহগলি বাজারের পাশের নির্জন একটি পরিত্যক্ত ইটভাটায় ঘুরতে যায় স্কুল ছাত্রী ও তার সহপাঠী বন্ধু রাফি। কিন্তু তাদের সেই বেড়ানো মুহূর্তেই ধরা পড়ে পাঁচ দানবের নজরে। তারা গোপনে তুলে ছবি, তারপর সেই ছবি ভাইরালের হুমকি দিয়ে তিনজন মিলে মেয়েটিকে পালাক্রমে ধর্ষণ করে। বাকি দুইজন ছিল সহযোগী। শুধু তাই নয়, ভিডিও করে ব্ল্যাকমেইল করা হয় ভিকটিমকে, চাওয়া হয় টাকা। ঘটনা জানাজানি হতেই উত্তাল বারোহাল। বুধবার সকালেই ভিকটিম নিজ থানায় পাঁচ ধর্ষকের নাম উল্লেখ করে মামলা করেন। অভিযুক্তরা হলেন নিদনপুর গ্রামের খসরুজ্জামানের ছেলে ইমরান আহমদ, খিলোগ্রামের আব্দুল বাসিতের ছেলে তানজিদ আহমদ, মাইজগ্রামের আজাদ আহমদের ছেলে শাকের আহমদ, একই গ্রামের জামাল উদ্দিনের ছেলে শাকিল আহমদ এবং মন্তল গ্রামের ফৈজ আলীর ছেলে মুমিন আহমদ।
একটা ছেলে রাফি নামক, তার ইয়ারমেট এবং এর সাথে একটা ভালো রিলেশনও ছিল। রিলেশন থাকতে পারে। ব্রিকফিল্ড আমাদের শাহগলি বাজারের পাশে, গুচ্ছ গ্রামের পাশে, গুচ্ছ গ্রামে প্রায় 100+ পরিবার রয়েছে যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেই পাশে। তো এখানে নিয়ে গেছে, নেওয়ার পরে যারা এখানে ধর্ষণ করেছে, যাদের উপরে অভিযোগ এসেছে, তাদেরকে ওই ছেলের সাথে, রাফির সাথে চলাফেরা করতে আমরা অনেকে দেখেছি। কেউ সিএনজি চালক, কেউ টমটম চালক, আবার কেউ সাধারণত স্টুডেন্ট, এ ধরনের। তো এরা সবাই মিলে এখানে তাদের মধ্যে কথা বিতর্কিত হয়। রাফিকে তারা হয়তো একসময় টাকা দেওয়ার জন্য বলে, রাফির কাছে টাকা না থাকায় মেয়েটিকে সেখানে রেখে রাফি যখন বাজারে এসেছিল, এসে টাকাটা ম্যানেজ করে নিয়ে গেছিল। এর ভিতরে যে পাঁচজন ছিল, যাদের নাম উল্লেখ করা হয়েছে, সেই পাঁচজনের মধ্যে কয়েকজন মিলে সেই মেয়েটাকে কিন্তু ধর্ষণ করেছে। মেয়েটি ভুলবশত হয়তো একটা ছেলের সাথে রিলেশন করে এই স্থানে যেতে পারে। আপনারা যারা সেখানে গিয়েছেন তাকে এই মেয়েটাকে রেপ করে দেবে, এটা কি কোনো বিচার হয়? মেয়েটার দিকে তাকালে আপনারা চোখ জুড়াতে পারবেন না, হৃদয় জুড়াতে পারবেন না। মেয়েটার সারা শরীরটা ফুলা, ব্লাড, যদি ওর বাথরুমে যান ব্লাডের অবস্থা দেখবেন, আপনার চোখে দেখলে আপনার চোখে কান্না চলে আসবে। আমি নিজের চোখে দেখে এসেছি।
গণধর্ষণ এই বিষয়টা আসলে বারোহালের মানুষ মেনে নিতে পারতেছে না। যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে এই বারোহালের আপামর জনতা সোচ্চার হয়েছে। পুরো তদন্ত সাপেক্ষে বিচার না হয় তো বারোহালবাসী জানি না হয়তো যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য থাকিবে। দর্শক যারা অনেক সময় ভয়ভীতি দেখাচ্ছে এই ধর্ষণকারী বোনের ফ্যামিলিকে, রেকর্ড বা এরকম কোনো একটা প্রমাণ আদি ছিল। প্রথমে তার চাঁদা দাবি করছে এবং চাঁদা কিছুটা চাঁদার টাকা মনে হয় নিছে। তারপরে তো এরা গরিব মানুষ, হয়তো তাদের পক্ষে সম্ভব হয় না বড় অঙ্ক কিছু না দিতে গিয়ে তাদেরকে ভয় দেখাচ্ছে যে যা হওয়ার তো হয়ে গেছে, আজকে থেকে যে তোমরা যদি মুখ খুলো তাহলে তোমাদের অবস্থা খারাপ হবে। ও সাদা থেকে গিয়ে মনে করেন জিনিসটা একটু ব্যাপক সৃষ্টি পেয়েছে।
ধামাচাপা ছিল বিধায় আমরা গতকালকে ফেসবুকে দেখিয়া কিছু মানুষ দেশ বিদেশে যোগাযোগ করছে আমরা লগে। কালকে রাত্রে ওসি সাহেব আইসলা এবং আজকে সকালে ভিকটিমরে যত্ন হয়েছে এবং একটা মামলা হয়েছে। তো জঘন্য কাজ আমাদের বারোহালে মানুষের এত বেশি ক্ষোভ যাতে এই ধর্ষকদারে ফাইলে মানুষে মারি লিব।
উপর্যুপরি ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে এখনো মনে হয় মেডিকেল অজ্ঞান অবস্থায় আছে।
যে বা যারা ঘটনার সাথে জড়িত তাদেরকে আইনের দৃষ্টিতে নয়, জনসম্মুখে শাস্তি চায়।
এদিকে বুধবার বিকেলে বারোহাল জুড়ে বিক্ষোভে ফেটে পড়ে মানুষ। রাস্তায় মানববন্ধনে হাতে প্লেকার্ড নিয়ে দাবি জানায়, এই পিশাচদের চাই দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি।
ধর্ষণের শাস্তির জন্য আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়, এমন দেশে আমরা বসবাস করছি, যেখানে মনে হয় ভালো মানুষের চেয়ে ধর্ষকরা বেশি নিরাপদে আছে।
এদের দৃষ্টান্তমূলক শাস্তি হলে এই বারোহালে আগামীতে কোনো যুবক বা কোনো অপরাধী এইরকম কাজ করতে সাহস পাবে না।
বারোহালের ইতিহাস ঐতিহ্যরে মাটির সাথে মিশিয়ে দিলেছে এইসব কুলাঙ্গার ধর্ষণকারীরা।
দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
যারা দোষী তাদের প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি বারোহাল ইউনিয়নের সর্বস্তরের অভিভাবক যারা আছেন প্রত্যেকের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো।
ঘটনা যাতে ধামাচাপা দেওয়া না হয়, এই জন্য এলাকার মুরব্বিয়ানদেরকেও আমি অনুরোধ করব।
বারোহালের আকাশে বাতাসে এখন একটাই প্রশ্ন, যদি নিরাপত্তা না থাকে তবে কোথায় যাবে তাদের সন্তানেরা? এ প্রশ্ন কেবল বারোহালের নয়, এটা গোটা দেশের মা বাবার প্রশ্ন। পুলিশ জানিয়েছে, ঘটনার পর থেকেই পলাতক রয়েছে অভিযুক্তরা, তাদের ধরতে চলছে অভিযান। Shaker Ahmed, SRI TV.
SRI TV, your voice, your media.